আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো ঠিক আছে তো মুসা আলী ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মুসা আলী ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা মুসা আলী ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছে এখন মিশর তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ট্রিট প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন চলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক গায়েবি আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়াশোনাই আওয়াজটা হচ্ছে এমন যে

ও আনাতা রুথা এবং আমি তোমাকে বাছাই করেছি হেলিম আয়ুহা তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা বহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো ইন্নেনী আন নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন ইন্নেনী আন আল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ লা হা ই আনা না আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই আমার ইবাদত করো ওয়াকিম ইসলাহতালি দিক্রি আমার স্মরণের জন্য সলাত কায়েম কর এন্ন্যা স্যা আ চ্যা লে চ নিশ্চয়ই কেয়ামত অবশ্যই আসবে হ্যাঁ কেয়া আমি এটাকে গোপন রেখেছি ইতু জিজা কুল্লু নেফসিম বি মাই তা যাতে করে প্রত্যেক নবসকে তার প্রতিদান দেয়া যায় ফেলা ইয়াসুদ্দান ক্যান হ্যাঁ ম্যা লে ইউ মিনু বি হ্যাঁ যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা যারা তোমাকে এই বিষয়টার প্রতি ইমান আনা থেকে দূরে রাখতে না পারা

এছাড়া আমি আমার বিভিন্ন কাজে লাঠি ব্যবহার করি আল্লাহ পাক বলছেন কল আল কিহায়া মুসা মুসা এটা নিক্ষেপ করো দেখি হাত থেকে ছুড়ে মারো মুসা আলাইহিস সালাম ছুড়ে মারলেন ফা আল কাহা তিনি ছুড়ে মারলেন ফাই ইদা হিয়া হাইয়াতুন তাসা সাথে সাথে লাঠিটা ছোট ছোট শুরু করলো সাপের মতো অন্য সুরে আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা আলাইহিস সালাম উল্টা দিকে দৌড় দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন আল্লাহ পাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সুরা এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে আল্লাহ পাক বললেন কয়লা খুজ হ্যা ওয়ালা তাখাফ তুমি এটাকে ধরো এটাকে ভয় পেও না সানুঈদুহা সিরাতাহাল উলা তুমি ধরা মাত্রই সেটা আবার লাঠিতে রূপান্তরিত হবে আরেকটা কাজ করো ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিক তোমার হাতটাকে বগলের নিচে নিয়ে যাও তাখরুজ বাইদা মিন গায়রি সু এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান করবে বগলের মধ্যে হাত নিয়ে আসো হাতটাকে বের করো দেখবে হাত থেকে স্বচ্ছ আলো বের হবে এই দুইটা মজেজ আল্লাহ তাকে দিলেন আরেকটারই দর্শন তো এখানে কি হলো মুসা আল ইসলাম পেলেন শর্টকাট কি মুসা আল ইসলাম কি পেলেন নবুয় পেলেন নবুয় পাওয়ার সাথে সাথে আল্লাহাক তাকে দুটো মজেজা দিলেন একটা হচ্ছে লাঠি আর একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে যাবে এবার তার ডিউটি কি আল্লাহ পাক ডিউটি দিচ্ছেন তাকে আগে যে ইধা বিলা ফেরাউন ইন্নহু তাগ। এবার তোমার কাজ হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাবে কারণ ফেরাউন সীমালঙ্ঘন করেছে। তখন موسی আলাইহিস বললেন রব ইশরাহলি সাদরি আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দিন। মানে আমার তো সেখানে যাবার সাহস হচ্ছে না। আমি তো সেখানে ওদের দৃষ্টিতে একজন খুনের আসামি ওদের দৃষ্টিতে। ওরা তো আমাকে پہলো হত্যা করে ফেলবে। আল্লাহ পাক বলেন কে না। তার